নমস্কার, এর আগে IBS নিয়ে আমার চ্যানেলে দুটি ভিডিও ছিল। প্রথম ভিডিওটি IBS এর সমস্যা হলে আপনার কি করা উচিত, কি করা উচিত নয়, অর্থাৎ IBS এর সমস্যার জন্য পুরো গাইডলাইনটা সেখানে ছিল। আরেকটি ভিডিও ছিল যেখানে আমরা কি ব্যায়াম করব বা কিভাবে সেই ব্যায়ামগুলি করব তার বর্ণনা দেওয়া ছিল। তাই যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলি দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, একজন একটি আমাকে কমেন্ট করেছে, সবার প্রথম আমি কমেন্টটা পড়ে শোনাই। কমেন্টটি হলো, IBS এর সমস্যায় ভুগছি, এর থেকে মুক্তির উপায় বিশেষত খাওয়া দাওয়ার বিষয়ে বিস্তারিতভাবে জানতে চাই। এই কমেন্টটি খুবই একটি গুরুত্বপূর্ণ কমেন্ট। এর আগের যে ভিডিওটি ছিল সেখানে খাওয়া দাওয়া নিয়ে জাস্ট একটু গাইডলাইন দেওয়া আছে, যেহেতু এটি পেটের একটি সমস্যা, তাই আমরা যদি খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের পঞ্চাশ শতাংশ সমস্যাই এই খাবার দাবার থেকে দূর হয়ে যাবে। তাই আগের ভিডিওটিতে খাবার দাবার নিয়ে বলা থাকলেও বিস্তারিতভাবে সেরকম বলা ছিল না। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি একটুও না কেটে আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। IBS এর সমস্যায় যদি খাবারের প্রসঙ্গ আসে, সবার প্রথমে বলতে হবে ফোডম্যাপ ডায়েট। এই খাবার ব্যালেন্স করতে পারলে আমাদের হজম ঠিকঠাক হবে ও IBS এর লক্ষণগুলিকে আস্তে আস্তে উপশম করবে। খুব সহজ সরলভাবে সংক্ষেপে যদি বলি, ফোডম্যাপ হলো শর্ট চেইন কার্বোহাইড্রেট, যা হজম করা খুবই কঠিন। এর মধ্যে অত্যাধিক পরিমাণে স্যাকারাইড ও পলিঅল থাকে। কিন্তু মূল বিষয় হলো আমাদের সবার পক্ষে জানা সম্ভব নয় কোন খাবারে ফোডম্যাপের পরিমাণ কত আছে। তাই প্রত্যেকটি খাবারের আমি নাম বলবো, ভিডিওটি একটুও না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে যেই খাবারগুলি বলবো, অর্থাৎ যেই খাবারগুলি আপনি অ্যাভয়েড করবেন, এড়িয়ে যাবেন, সেই নিয়ে দেখুন। সবার প্রথমে এমন একটি খাবারের নাম বলবো, আমরা সবাই জানি দুধ। দুধ কিন্তু ভীষণ উপকারী, বা আমরা যদি বলি দুধ হলো একটি সুষম খাদ্য, যেই খাদ্যের মধ্যে সমস্ত খাদ্যের গুণাগুণ থাকে। কিন্তু যাদের IBS এর সমস্যা আছে তারা সরাসরি দুধ খেতে পারবেন না, কারণ এই দুধের মধ্যে ল্যাকটোজ থাকে। সেই ল্যাকটোজটা আমাদের IBS যাদের হয় তাদের ক্ষেত্রে হজম করা বেশ কঠিন হয়। তাই আপনারা বাদাম দুধ, সোয়া দুধ, ল্যাকটোজ মুক্ত দুধ খেতে পারবেন।
এমনি কোনো দুধ ন্যাচারালি গরু, মোষ, ভেড়া, ছাগল এরকম কোনো দুধ আপনারা খেতে পারবেন না। ডাল জাতীয় খাবার আপনারা একদম খাবেন না, খেলেও সামান্য পরিমাণে খাবেন। ফলের মধ্যে তরমুজ, আপেল ও নাশপাতি এই তিনটি ফল আপনি একদম খাবেন না। চিনি, সুগার ফ্রি মিষ্টি বা কার্বনেশন জাতীয় কোনো পানীয় অর্থাৎ সমস্ত ধরনের কোল্ড ড্রিঙ্কস এগুলি আপনি খাবেন না। এবারে বলবো কোন কোন খাবারগুলি আপনার জন্য ভালো, আপনি খেতে পারেন। প্রোটিনের মধ্যে আপনি খান ডিম, চর্বিহীন মাংস, সেক্ষেত্রে একশো থেকে দেড়শো গ্রাম মাংস এতটাই খাওয়া আপনার জন্য উপকার। মাছের ক্ষেত্রে আপনার সামুদ্রিক মাছ বেশ উপযোগী। সেক্ষেত্রে দেশীয় যদি কোনো মাছ খেতে হয় আপনাকে, বড় মাছ খাবেন না, ছোট বা চারা মাছ, আপনি যেগুলোকে বলে চুনো মাছ, সেই চুনো মাছ সামান্য পরিমাণে খেতে পারে, সেক্ষেত্রে কোনো সেরকম ক্ষতি হবে না। আর যেগুলি খাবেন বিট, গাজর, ভুট্টা, ব্রোকলি, টমেটো, বেগুন, সবুজ মটরশুঁটি, আলু, দারুচিনি, লেটুস, সবুজ শাকসবজি, সুইস চাট, কচি পালং, ব্লুবেরি, অ্যাভোকাডো, কলা, ক্যান্টালুপ, আঙুর, কিউই, স্ট্রবেরি, আনারস, বাদাম, হ্যাজেলনাট, ম্যাকডোমিয়া বাদাম, ব্রাজিল নাট, এই সমস্ত খাবারগুলি IBS এর জন্য যথাযথ খাবার বা উপযুক্ত খাবার। এই খাবারগুলি আপনি খেতে পারেন। চা, কফি, সোডা এগুলি একদম অ্যাভয়েড করুন, এগুলি খুবই খারাপ খাবার। চোঁয়া, ভাজা, পোড়া ইত্যাদি খাবারগুলিও কিন্তু যথেষ্ট খারাপ। বাসি খাবার, ফ্রিজের খাবার এড়িয়ে চলুন। সাথে ফাইবার জাতীয় খাবার বেশি করে খান। সেক্ষেত্রে আপনি এরকমভাবেই খাওয়া দাওয়া করুন, বেশি পরিমাণে জল খান এবং পেট ঠান্ডা রাখবে এরকম কিছু খাবার খান, সেটি খুবই ভালো। আর আপনি এই খাবার বা এরকমভাবে কন্টিনিউ তিন মাস খাবার খান, দেখুন আপনার সমস্যা কীরকম কমছে কিনা। যদি না কমে, অনেকের অনেক রকম সমস্যা থাকে, শুধু IBS এর নয়, আরও অনেক রকম সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্যাস্ট্রো এন্ডোক্রিনোলজিস্টের সাথে পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে তিনি যথাযথ কারণ খুঁজে আপনাকে অবশ্যই গাইড করবেন, কারণ অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলি ভীষণ জটিল হয়ে থাকে। তাই যাদের এই গাইডলাইন মেনে দু থেকে তিন মাস আপনি দেখছেন যে আপনার উপকার হচ্ছে, তাহলে অবশ্যই আপনি আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। তারপরে যদি না দেখা যাচ্ছে যে আমার কিছু উপকার হচ্ছে না, অবশ্যই কিন্তু আপনি পরামর্শ নেবেন। তাছাড়া আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই নিয়ে ভিডিও আনবো। আজকে এই পর্যন্ত, আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।